ওহ, আজ পাঁচটা বছর পরে গ্রামে আসলাম। চাকরির জন্য আর গ্রামে আসতে পারি না। দেখি সামনে যাই, দু একটা বন্ধু বান্ধবের সাথে দেখা হয় নাকি। আজকে বন্ধু বান্ধবের সাথে আজ একটা বড় করে পার্টি দেব। সামনে বন্ধু শিমুলের লাগান লাগতেছে না, দেখি তো যাই। এ বন্ধু শিমুল,
কিরে বন্ধু, এখানে আয়। কিরে বন্ধু, কেমন আছিস?
বন্ধু ভালো ভালো আছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, ভালো আছি।
আরে বন্ধু, কেব কবে এসেছো?
বন্ধু তুমি ভালো আছো? এই
তা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ও, কয়দিন থাকবে এখানে?
হ্যাঁ আর কয়টা দিন থাকবো, আর দুটো দিন থাকবো।
তা শুনতাছি তুমি বলে অনেক টাকা স্যালারি পাও।
হ্যাঁ।
যাই হোক, দোয়া করে তুমি অনেক উপরে উঠো।
হুম
সেই ছোটবেলা ঘুরছি আমরা তিনজন, কতই মিস করি।
হুম
আজ তোমার চাকরি হয়েছে, আমরা এখনো সিঙ্গেল আছি।
হুম।
আমাদের জীবনে কি, তাই না শিমুল?
তাই ঠিক।
আমাদের নাটোর তরমুজ পাম্পে বললো অনেক সুন্দর তেঁতুল চা বিক্রি হয়, চল তো বন্ধু খেয়ে আসি।
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস রে বন্ধু, তাহলে চ যাই।
তাহলে চ যাই। তাহলে তুই কোথায় যাচ্ছিস?
কে তোদের সাথে তরমুজ পাম্পে চা খাতে?
তোর এই গ্রামে আমার সাথে চলে, তুই আমার সাথে যাবি
কি বলিস বন্ধু তুই? আমি ছোটবেলা কতই না ঘুরছি আমরা তিনজন, আজকে তুই কয়েকটা টাকার মানুষ হয়ে আমাকে ভুলে গেলি।
না? তুই থাক, আমরা যাই, চ।
আচ্ছা বন্ধু, তোরাই যা।
না রে বন্ধু, তুই এই কাজটা ঠিক করলি না।
আজকে গরিব জন্য বন্ধুরাও অনেক অবহেলা করলো।
এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ।
তুই ঢাকা চলে যাওয়ার আগে তিনজন একসাথে ঘুরতাম, কিন্তু তুই ঢাকা যাওয়ার পরে আমি আর সাগরই একসাথে থাকতাম। সাগর আমার কেউ ছিল না সাগর ছাড়া। বন্ধু, তুই রাগ করিস না, তোর তোর সাথে আমি আমার ওই বন্ধুকে ছাড়া তেঁতুল চা খেতে যে- যেতে পারবো না।
পারিসারে পারিসা তো পাল্টে গেছে মন।
ইস, আমি আজ অনেক বড় ভুল করলাম। আসলে টাকা থাকলেই বন্ধুত্ব হয় না, তা আজ আমার বন্ধুরাই বুঝিয়ে দিয়ে গেল।
কিরে বন্ধু, তুই যাস নাই?
না রে বন্ধু, আসলে ওরম বন্ধুর আমার দরকার নাই, যে বন্ধু টাকা হলে আর বন্ধুকে চেনে না।
আসলে আমি অনেক কষ্ট পাইছি রে, একসাথে তিনজন ঘুরতাম, কতই কষ্ট লাগলো আজকে।
সেই জন্যই তো আমি চলে আসি তোর কাছে।
জীবনে তোর মতন বন্ধু তো আর দুইটা পাইতাম রে, জীবন অনেক সুন্দর হইতো। আমার দুঃখটা তুই ছাড়া কেউ বুঝলো না।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনে।